সকলেই চলে আসবেন ঐতিহ্যবাহী সাতখামাইর বাজার।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। চলে গিয়েছিলাম পুরা রুটি আর মালাই চা খেতে সাতখামাইর বাজার। এটা কিন্তু এখন বেশ ভাইরাল একটা জায়গা, আপনারা অনেক ভিডিও দেখছেন হয়তোবা। তো আমি আজকে আপনাদেরকে একদম অথেন্টিক রিভিউটা দিব, কারণ আমার কাছে হচ্ছে যেটা যেমন তেমন বলতেই বেশি ভালো লাগে। আমি বাড়ায় বাড়ায় কোনো কিছু বলতে পারি না, তো যেটা যেমন আমি তেমনই বলবো। প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো কিভাবে উনি চাটা বানায়। এখানে হচ্ছে গরম পানি দিয়ে গ্লাসগুলো ক্লিন করে ধুয়ে দিয়ে দিল এখানে চিনি, আর পাশেই কিন্তু ওনাদের যে দুধটা আছে যেখান থেকে মালাই হয় সেটা জাল করা হচ্ছিল। তারপর উনি এখানে দিয়ে দিচ্ছে গুঁড়া দুধ, আর এখানে কিন্তু উনি একসাথে অনেকগুলো কাপে চা বানাইতেছিলেন। তো উনি হচ্ছে একদম উপর থেকে সবকিছু ঢালতেছিলেন, আবার পাশে ছিল একদম গরম গরম চায়ের জিনিসপত্র, মানে দুধ জাল করা হচ্ছিল, আবার হচ্ছে চাও জাল করা হচ্ছিল। তা আমি হচ্ছে একটু পরপর দেখতেছিলাম যে পায়ের মধ্যে ছিটতেছিল এগুলা। আর এই যে এখন হচ্ছে সবগুলাকে একটু ব্লেন্ড করে নিল, আর এখন দিয়ে দিচ্ছেন এখানে মালাই। তো আপনারা কে কে এখানে এসে চা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কাছে এই চা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো যেসব ব্লগাররা এখানে এসে অতিরিক্ত বাড়ায় বাড়ায় কথা বলছেন তাদের ব্যাপারেও আসলে কিছু বলে যায়েন। আচ্ছা, তারপর এখানে উনি দিয়ে দিলেন যে জাল করা চা, একদম কড়া লিকার উনি দিয়ে দিলেন। তারপর এখানে দিয়ে দিচ্ছে চিজ পাপস, যে চিপসটা আমরা খাই ওইটা। তারপরে কি দিবে, তারপরে এখানে দিয়ে দিল হচ্ছে শুকনা নারকেল, মানে নারকেলটা শুকায় রাখছিল ওইটা দিয়ে দিল আর কি। তারপরে এখানে দিয়ে দিল হচ্ছে হরলিক্স। তারপরে সবশেষে দিয়ে দিল এখানে সাদা তিল। তো এখন আমাদের চাটা কমপ্লিট। এখন আপনারা ওনার কাছ থেকে লোকেশনটা শুনে নেন।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সকলেই চলে আসবেন ঐতিহ্যবাহী সাতখামাইর বাজার আব্দুল বাতেন স্পেশাল মালাই চায়ের আড্ডায়। তো আমার দোকান রেল গেটের পূর্ব পাশে, এখানে আমার দোকান, তো শ্রীপুর গাজীপুর।
আর আমরা যে রুটিটা নিছিলাম এটা আগেই পুড়ে ফেলছিলাম আমি যখন চায়ের ভিডিও করতেছিলাম, তাই এটার কোনো ভিডিও করি নাই। আর এখন হচ্ছে খাচ্ছিলাম। সত্যি কথা বলতে অনেক ক্ষুধা লাগছিল দুপুরবেলায়, তো সেই জন্য আমার কাছে মজা লাগছে। এমনিতে আমার কাছে পুরা পুরা জিনিসগুলো মজা লাগে। চায়ের টেস্ট একদম অনেক আহামরি মজা না, মানে অনেক বেশি মজা এরকম না, আবার একদম খারাপ এরকমও বলবো না, ভালো ছিল। আমি উপরে জিনিসপত্রগুলো আগেই খেয়ে ফেলছিলাম যাতে বেশি মিষ্টি হয়ে না যায়। তো যারা হচ্ছে মিষ্টি একটু কম পছন্দ করেন তারা এই টেকনিকটা ফলো করতে পারেন। আবার ভেতরে ওনাদের বসারও জায়গা ছিল, কিন্তু আমরা বাইরেই বসছি। আজকের ভিডিও এখানে শেষ করে দিব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।